আমার মনে আছে মুজে ইয়াদ হে আমার মনে আছে হিন্দি মুজে হে আমার মনে নেই মুজে নেহি আমার মনে নেই ইয়াদ তুমি তোমার কাজ করো তুম তোমারা কাম করো তুম তোমারা কাম করো সাবধানে দেখো ধ্যান সে দেখো সাবধানে দেখো ধ্যান সে দেখো

क्या आप इधर किसी का साथ हो क्या आप इधर किसी का साथ हो? साथे। हम मेरा दोस्त के साथ हम मेरा दोस्त के साथ तुम्हें कथा थे के छो? तुम कहाँ से आया तुम छो? एर हिंदी तुम कहाँ से आया तुम की करवा तुम अब क्या करोगे তুমি এখন কি করবা তুম আব এখানে বা এর হিন্দি ইহা রুক ইহা রুক এখানে থামবে না ইহা মাত রুক এখানে থামবে না এর হিন্দি ইহা মাত রুক আপনি আমার একটা কাজ করবেন আপ মেরা এক কাম করোগে আপনি আমার একটা কাজ করবেন এর হিন্দি আপ মেরা এক কাম করো এখানে থাকতে হবে ইহা রেহনা হোগা এখানে থাকতে হবে এর হিন্দি ইহা রেহনা হগা তুমি কি আমার সাথে যাবে এয়া তুম মেরা সাথ যাওগে এয়া তুম মেরা সাথ যাওগে আমি এটা রাখতে পারি মেয়ে ইসে রাখতা হু আমি এটা রাখতে পারি এর হিন্দি আমি একা মে একলা আমি একা এর হিন্দি মে একেলা। আপনি আমার সাথে রাতের খাবার খাবেন আপ মেরা সাথ রাত খানা খায়েঙ্গে আপ মেরা সাথ রাত কা খানা খায়েঙ্গে আমাদের সাথে থাকো আমারে সাথ রহ আমাদের সাথে থাকো এর হিন্দি আমারে সাথ রাহো আমি বলতে পারবো না মে নেহি কেহ সাক্তা আমি বলতে পারবো না এর হিন্দি মে নেহি কেহ সাক্তা আপনার কি আর কিছু লাগবে এর হিন্দি ক্যা আপকো আর কুস চাহিয়ে আপনার কি আর কিছু লাগবে এর হিন্দি ক্যা আপক আর কুস চাহিয়ে বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আপনি কতদিন ধরে এখানে কাম করেন আপ কতনে দিন ইহা কাম হ আপনি কতদিন ধরে এখানে কাজ করেন আপ কিতনে দিনে ইহা আমি এখানে অনেক দিন থেকে কাজ করি ইহা বহুত দিনে কাম কর আমি এখানে অনেক দিন থেকে কাজ করি মে ইহা বহুত দিন সে কাম করা তুমি কখন ঘুমাতে যাও তুম কাব সোনে যাতে হো তুমি কখন ঘুমাতে যাও এর হিন্দি তুম কাব সোনে যাতে হো তুমি কি করছ তুম তুমি কি করছো এর হিন্দি তুম ক্যা রাহে হো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ